আমরা অস্ত্র জমা দিয়ে আসছি, প্রশিক্ষণ জমা দিয়ে আসি নাই। দেশ ও জাতির স্বার্থে আজকে আমরা অবসরপ্রাপ্তরা, সকল অবসরপ্রাপ্ত সেনা সদস্যগণ এই আন্দোলনে সামিল হইতে বাধ্য হয়েছি দেশ ও জাতির জন্য। সকল অবসরপ্রাপ্ত সেনা সদস্যগণ আর বিলম্ব না করে আপনারা ঘরে বসে না থেকে এই সরকারের উত্থানের জন্য, এই সরকারের পতনের জন্য, এই স্বৈরাচার সরকারের পতনের জন্য আপনারা সকল অবসরপ্রাপ্ত সেনা সদস্যগণ অচিরেই মাঠে নামুন। এখন সময় হয়েছে আপনার রক্ত দিয়ে এই দেশকে মুক্ত করার জন্য, এই দেশকে বাঁচানোর জন্য। বিভিন্ন জায়গায় আগুন লাগিয়ে দিয়ে ছাত্রলীগ এবং পুলিশ লীগ দিয়ে আগুন লাগিয়ে দিয়ে ছাত্রদের দমন করার চেষ্টা করছে এবং এই দেশের মানুষকে নানাভাবে নিপীড়ন নির্যাতন করছে। আমরা এই নানা নির্যাতন নিপীড়ন আর সইতে পারতেছি না বিধায় এই সরকারের পতনের জন্য আজকে মাঠে নেমেছি। আমি অবসরপ্রাপ্ত সেনা সদস্য জামাল হোসেন জামাল মিলিটারি, আমরা চাঁদপুর থেকে এসেছি এবং সারা বাংলাদেশ থেকে আমাদের অবসরপ্রাপ্ত সেনা সদস্য যারা আছেন অনেকে এখানে আসছেন। ইনশাল্লাহ আমরা আশা করি আমরা আমাদের স্বার্থের জন্য আসি নাই, আমরা অবসরপ্রাপ্ত সৈনিক সেনাবাহিনীতে যখন ভর্তি হয়েছি দেশ ও জাতির জন্য আমরা ভর্তি হয়েছি, আমাদের রক্ত বিসর্জন দিয়ে আমরা এই দেশকে মুক্ত করার জন্য আমরা ভর্তি হয়েছি। আজকে বাধ্যতামূলক আমরা অবসর হয়েছি, কিন্তু আমরা অস্ত্র জমা দিয়ে আসছি, প্রশিক্ষণ জমা দিয়ে আসি নাই। দেশ ও জাতির স্বার্থে আজকে আমরা অবসরপ্রাপ্তরা, সকল অবসরপ্রাপ্ত সেনা সদস্যগণ এই আন্দোলনে সামিল হইতে বাধ্য হয়েছি দেশ ও জাতির জন্য। আজকে যারা ছাত্র আন্দোলন করতেছে, এই ছাত্র কারা? এরা আমাদের ভবিষ্যৎ, আমার সন্তান, আপনাদের সন্তান। তাদের কল্যাণের জন্য, এই দেশের ভবিষ্যতের জন্য স্বৈরাচার সরকারের নিপাত চাই। স্বৈরাচার সরকারের নিপাতের জন্য আমি আশা করব বাংলাদেশের সকল শ্রেণীর সকল অবসরপ্রাপ্ত সেনা সদস্যগণ আর বিলম্ব না করে আপনারা ঘরে বসে না থেকে এই সরকারের উত্থানের জন্য, এই সরকারের পতনের জন্য, এই স্বৈরাচার সরকারের পতনের জন্য আপনারা সকল অবসরপ্রাপ্ত সেনা সদস্যগণ অচিরেই মাঠে নামুন। আজকে আমরা বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন এলাকা থেকে ঢাকায় সমবেত হয়েছি সকল অবসরপ্রাপ্তগণ। আপনারা সকল অবসরপ্রাপ্ত যারা রয়েছেন তারাও ইনশাল্লাহ অচিরেই এই সরকারের উত্থানের জন্য, এই সরকারের পতনের জন্য, এই স্বৈরাচার সরকারকে পতন করার জন্য, এই দেশকে মুক্ত করার জন্য, এই ছাত্র ভবিষ্যৎকে, প্রজন্মকে রক্ষা করার জন্য আন্দোলনে শরিক হন। আশা করি ইনশাল্লাহ এই দেশ মুক্ত হবে। সরকার বিভিন্ন পায়তারা দিয়ে বিভিন্ন জায়গায় আগুন লাগিয়ে দিয়ে ছাত্রলীগ এবং পুলিশ লীগ দিয়ে আগুন লাগিয়ে দিয়ে ছাত্রদের দমন করার চেষ্টা করছে এবং এই দেশের মানুষকে নানাভাবে নিপীড়ন নির্যাতন করছে। আমরা এই নানা নির্যাতন নিপীড়ন আর সইতে পারতেছি না বিধায় এই সরকারের পতনের জন্য আজকে মাঠে নেমেছি। রক্ত দিয়ে হলো এই দেশকে মুক্ত করবো ইনশাল্লাহ। আমি আশা করব সকল শ্রেণী, সকল পেশাজীবী মানুষগণ এই সরকারের পতনের জন্য যেভাবে হোক এই অংশগ্রহণ করার জন্য আমি অনুরোধ করব এবং সকল সেনা সদস্যকে বলবো, আপনারা সেনাবাহিনীতে ভর্তি হয়েছেন, সশস্ত্র বাহিনীতে ভর্তি হয়েছেন দেশ রক্ষা করার জন্য, জাতি রক্ষা করার জন্য, এবং আপনাদের ভাগ্য হয় নাই, অবসর চলে গেছেন। আমি মনে করি এখন সময় হয়েছে আপনার রক্ত দিয়ে এই দেশকে মুক্ত করার জন্য, এই দেশকে বাঁচানোর জন্য, ছাত্র সংগঠনকে বাঁচানোর জন্য, দেশের ভবিষ্যৎকে বাঁচানোর জন্য আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই নাশকতার বিরুদ্ধে অবিলম্বন করেন। ছাত্র ভাইদেরকে আমি বলবো, এটা সাউন্ড গ্রেনেড, এটা কোনো ক্ষতিকারক কিছু নয়, আপনারা এটাতে ভয় পাবেন না। এর আগে 28 তারিখে বিএনপি ভয় পাওয়ার কারণেই বিএনপি আন্দোলন সফল হতে পারে নাই। তাই আমি সকল শ্রেণীর সকল যারা এই ভিডিও দেখছেন সকলকে বলবো, এই সাউন্ড গ্রেনেডকে আপনারা ভয় পাবেন না।
আমার ভাইকে কেন মারা হয়েছে, আমার বোনকে কেন মারা হয়েছে,
সকলকে বলবো এই সাউন্ড গ্রেনেডকে ভয় পাবেন, এটা একটা সাউন্ড গ্রেনেড, শব্দ দিয়ে আতঙ্কিত করে লোককে ভয় দেখানো। তারা এই সাউন্ড গ্রেনেড মেরে জায়গায় জায়গায় আগুন লাগিয়ে দিয়ে তারা দেশের মানুষকে হয়রানি করছে, ছাত্রদেরকে দোষারোপ করছে। আজকে এই ছাত্রলীগে আগুন লাগিয়ে দেয়, তারপরে এখানে ছাত্র জনতা এসে উপস্থিত হয়। আমরা উপস্থিত হয়েছি। এর বিরুদ্ধে একটা কিছু করা দরকার। আজকে যদি আমার জীবন দিতে হয়, জীবন দিয়ে হলেও এই দেশকে মুক্ত করার জন্য এই স্বৈরাচার ভোট চোর সরকারের পতন চাই। এই ইনশাআল্লাহ আমি সকল অবসরপ্রাপ্ত সেনা সদস্য এবং সশস্ত্র বাহিনীর সদস্য যারা আছেন সবাইকে বলবো,
আমার এই ভাইকে, আমার ভাইয়ের হত্যার বিচার না করে আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কোনোদিনও ছাড়বো না।
আমরা সকল সকল ছাত্র,
আমার বোনকে কেন লাঞ্ছিত করা হয়েছে, আমার বোনের গায়ে কেন হাত দেওয়া হয়েছে?
সকল ছাত্রছাত্রীদের আমরা হত্যার বিচার চাই।
আমি আসলে ছাত্রদের দাবির সাথে একাত্মতা প্রকাশ করে এখানে এসেছি। ছাত্ররা যে দাবিগুলো করছে এটা আমি মনে করি যৌক্তিক এবং আমি মনে করি মাননীয় প্রধানমন্ত্রী এই বিষয়গুলোকে সুদৃষ্টিতে নেবেন এবং সুবিবেচনায় নেবেন এবং নিয়ে এই ছাত্রদেরকে তাদের ক্লাসে ফিরে যেতে সুযোগ করে দিবেন। কারণ বাংলাদেশ এখন রক্তে রঞ্জিত, বাংলাদেশটা এখন একেবারে অশান্ত। আমরা চাই না এই অশান্ত পরিবেশ, আমরা চাই ছাত্রদের যে যৌক্তিক দাবিগুলো আছে সেই দাবিগুলো পূরণ হোক এবং ছাত্ররা তাদের ক্লাসে ফিরে যাক, সেই ব্যবস্থাটাই হয়তো করবেন। কিন্তু রক্তে রঞ্জিত বাংলাদেশ এই বিনির্মাণের যে উদ্যোগ তারা নিয়েছে, এটার সাথে আমি সর্বত্রভাবে সমর্থন করছি এবং যৌক্তিকভাবেই আমি তাদের এই আন্দোলনকে সমর্থন করছি।
বাগি, তুই পদত্যাগ করে এই দেশের মানুষকে শান্তি দে, শান্তি দে। আমরা অস্থির হয়ে আছি। আমরা 60-70 বয়সে আজকে এসে আমরা তোর অত্যাচারের শিকার। তুই শীঘ্র পদত্যাগ কর, তুই শীঘ্র পদত্যাগ করে আমাদের শান্তি দে, আমাদের জনগণকে শান্তি দে।
হ্যাঁ, আমরা আসছি আমাদের সন্তানের জন্য, আমরা আনছি আমার ছেলে মেয়ে পড়াশোনা করে, আমরা আসছি এই যে হাসিনার যে অবস্থা, একদিকে ডাকে আর একদিকে গুলি করে, সেটা বন্ধ করে শান্তিপূর্ণভাবে যাতে আন্দোলন করতে পারে ছাত্ররা, সেই দিকে নজর দেওয়া উচিত। এবং
আজকে আমরা দেখছি যে হাইকোর্টে একটি রিট ছিল, যেখানে সরাসরি গুলি করতে পারবে কিনা এরকম একটা রিট ছিল, আজকে সেটি আদালত খারিজ করে দিয়েছে, কি বলবেন?
তুই খালি পদত্যাগ কর, এক কথা।
আজকে আমরা দেখে।